এই এই এটা কি হচ্ছে? এ কি এটা কি হচ্ছে কি? এই হেয়ার ব্যান্ডটা আমি এখানে লাগিয়ে দিলাম, এখানে এখানে, তো এটা গলায় কি করে চলে এলো? হ্যাঁ লেন, ঠিক করে পড়ুন। এই যে এই যে এই যে, এ নাড়ুটা এটাও পড়বে না। পড়ুন পড়ুন প্লিজ পড়ুন, ভালো লাগে তো মায়ের এগুলো পড়াতে, কিন্তু আপনি কেন পড়তে চান না? আমার আমার নাড়ুকে আমি দিয়ে দিলাম, এবার কিন্তু আমার নাড়ুটা পরে নেবে, বলে দিচ্ছি, হ্যাঁ পরে নেবে। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Hiya Mom Priya. আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও একটা নতুন ব্লগে সবার সাথে দেখা। আজকে আমি এসেছি মাদের বাড়ি বেড়াতে, মানে দেড় মাস হয়ে গেল। এর আগে বলেছিলাম একটা ব্লগে হয়তো যে আমি যাব, তো আমার দেড় মাস প্রায় দু মাসের কাছাকাছি আসে, তখন আমি আবার বেড়াতে আসি। মানে মন খারাপ করার একটা জিনিস বলি, আমার এখানটা ফোলা ফোলা লাগছে। কারণটা হচ্ছে আমার ভাই বাড়ি ঢুকলো, আর আমার ভাইকে আমি পেছনে কেউ ছিল, আমার ভাই বলতে গেল, দিয়ে একটা সেলফ ছিল, তো আমি এভাবে উকি মারতে গেছি, এই সেলফটা দেখিনি, এইভাবে ধাক্কা লেগে গেছে, সঙ্গে সঙ্গে এখানে ফুলেও গেল। মানে এই এই ভিডিওটা বানানোর জাস্ট দু মিনিট আগে। তো আমি বেবি মা এই বিকেল পাঁচটা বাজে, মারা প্রত্যেক দিন হাঁটতে যায়, তো আমাকে আর হিয়াকে বাড়িতে ফেলে মারা যাওয়ার প্ল্যান করছে, তো আমরা ভাবলাম হিয়াকে নিয়েই যাব। তো ওকে কোলে করে নিয়ে হোক, হেঁটে হেঁটে হোক, দৌড়ে হোক, যেভাবে হোক হিয়াকে নিয়ে আমরা মানে ওয়াক করতে বেরোবো। সো সেই ব্লগটাই, মানে আজকে কোথায় যাচ্ছি মাদের সাথে ওটাই দেখাবো। আর চলুন দেখি কোথায় কোথায় আমরা মানে কত দূর মারা যাই। আমিও কোনোদিন যাইনি মাদের সাথে এর আগে, প্রথমবার। আর এই এখন মারা রিসেন্ট হাঁটা চালু করেছে, তো আমি মেয়েও আজকে যোগদান দিলাম। তো টাটা, আবার দেখা হচ্ছে সামনেই কোথায় কোথায় আমরা যাচ্ছি। তো চলুন স্টার্ট করা যাক ব্লগটা। আজকে আমার সোনামণির ঘুম ভাঙছে না গো, কিছুতেই ঘুম ভাঙছে না কেন? হাই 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 হাই, আমি দিয়ে দেন। Thank you thank you বললাম, আর সঙ্গে সঙ্গে আপনি দিয়ে দিলেন ওই জন্য। কোথায় যাবেন বলে দেন আজকে? আর এই ড্রেসটা কে বানিয়ে দিয়েছে বলে দেন? এই ড্রেসটা হচ্ছে আমার মা আজকে একটা চুড়িদার বানিয়েছে নিজের জন্য, তো সেখান থেকে হিয়ার জন্য ছিট বাঁচিয়ে ওকে এই ড্রেসটা বানিয়ে দিয়েছে। আর আজকে এই মহারানীটা পরে নিয়েছে, তাই তো? আর এটা পরে কোথায় যাবেন বলে দেন তো মোনা, বলে দেন। না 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 না, আমি নেবো না, ওটাও আমি নেবো না। আমাকে ওইটা কি দিচ্ছেন আপনি? সবাইকে বলে দেবো কিন্তু আমি বেশ বলবো না, বলবো না, বেশ করে গেছি, আবার বলে দেবো কিন্তু সবাইকে। না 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 না, এই দেখুন আসুন, আসুন আসুন, come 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 come, tata tata, come come, আসুন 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 আসুন, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাবো চলে যাবো, আসুন। এই চলে এসেছে hiya, এখন বকুনি খাচ্ছে। এখানে দুধগুলো ফেলছিল বসে বসে, তো ফেলে মাখিয়েছে। এই হ্যাঁ দেন, এবার দেন। চাইছে, এটা কি দেওয়া উচিত? ওখানে ফেলেছে, ফেলে মাখিয়েছে। ও টাটা, নিয়ে যাবো না কিন্তু, নিয়ে যাবো না কিন্তু, নিয়ে যাবো না, বেড়াতে নিয়ে যাবো না। যাবেন না তো, যাবেন না তো? টাটা, বেশ টাটা। আর এই যে এখন জুড়েছে, এই এখান থেকে জানলা থেকে সব দেখবে কটা গাড়ি পেরোচ্ছে, কাউন্ট করছেন তো? বেশ, সব সারাদিনে কটা গাড়ি পেরোচ্ছে সব কাউন্ট করতে হবে hiya আপনাকে। মনে কি হয়েছে শোনা? মাকে বলা হলো যে নাড়ুর এবার চুলটা বেঁধে দেন, আমরা তো বাইরে যাব। যে মা ওর এই ব্যবস্থাটা করে দিল, বলছে এই যে চুল বেঁধে দিলাম, এত বড় বড় ওর কেশ, এই যে এই যে। আর কেমন পরেও বসে আছে, কেমন পরেও বসে পড়েছে মেয়ে, ভালোই লাগছে। মানে এগুলো অস্বস্তি নয়, ওর অস্বস্তি হয় তখনই যখন ওকে ভারী গাউন পরানো হয়, আদারওয়াইজ এগুলো কোনো প্রবলেমই নয়, কোনো প্রবলেমই নয়। কাপড় নিতেও বাঘ, এটা আমার অন্যটাকে নিয়ে শাড়ি করে বসে থাকে। চলুন চেঞ্জ করে দিই, চলুন চলুন, উঠুন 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 উঠুন। কি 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 হয়েছে? মেয়ে রেডি, এই যে hiya এখন রেডি হয়ে গেছে। দিয়ে আমার হাতটাকে টেনে বলছে ও ওইদিকে যাবে। কোন দিকে যাবেন, কোন দিকে যাবেন? No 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 no, সবাই মিলে একসাথে যাব। আমি রেডি হয়ে যাই, দিদু রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে যাই। পাপাকে ফোন করি, চলুন যাবো। না নো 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 নো। ও ও ও ওটা ওটা খুলে দিলাম, আমি কাঁদছি, আমার হাতে লেগেছিল বলে আমি কান্না করলাম। ওটা খুলে দিয়েছে বলে আমি কান্না করিনি, আমার হাতে লেগেছিল, হাতে উ উ করে ভাত বুলিয়ে আমি খেয়ে নিলাম। আর এটা কি করছেন? হ্যাঁ দেখি, দেখান তো সবাইকে আপনি কি করেন দেখি তো। হ্যাঁ হি হি করেন, কি নাটক জানে। লেগেছে? ও এটা লেগেছে, দিয়ে আমাকে দেখাচ্ছে। বেশ দেন আমি দিয়ে দিই। কই চলুন মা, আমরা রেডি, আমরা মা অ্যান্ড মেয়েতে রেডি যাওয়ার জন্য। তো চলুন আমরা বেরিয়ে পড়ি। মা বেরিয়ে পড়ুন।
hiya কে আমরা যেমন সব জায়গায় নিয়ে যেতেও পছন্দ করি, সেরকমই ও সব জায়গায় ভালোবাসে আমাদের সাথে যেতে। আর এটা হচ্ছে luvlap galaxy stroller, মানে এটা বলতে পারেন আমার মতে সব থেকে the trustworthy এবং best stroller for her, and এটা বেস্ট কম্প্যানিয়ন বলতে পারেন, কারণ এটার অনেক অনেক ফিচার্স আছে যেগুলো আমি আপনাদের বলছি। এবং এটা আমি নিয়েছিলাম hiya যখন দুই মাসের ছিল তখনই আমি এটাকে অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্টে। আমি যখন এটা রিসিভ করেছিলাম আমি ফাইভ পয়েন্টস দিয়েছিলাম আউট অফ ফাইভ। বাচ্চাদের সেফটির ব্যাপার থেকে এটা হচ্ছে বেস্ট, কারণ এটার আছে ফাইভ পয়েন্ট সেফটি হারনেস, যেটা বাচ্চাকে ভীষণ ভীষণভাবে সেফটি রাখে। আর এটার যে অ্যাডজাস্টেবল হ্যান্ডেল আছে সেটা সামনে পিছনে করা হয়। আমি যখন ইচ্ছা করি আমার বাচ্চাকে আমি সামনের দিক থেকেও দেখতে পারি, আবার পেছন দিক থেকেও। তাছাড়াও বিভিন্ন স্টোরেজ বক্স আছে নিচেতে, নানা রকম জিনিস রেখে আমি যেমন জলের বোতল রেখে ওকে নিয়ে বেরোতে পারি। আর তাছাড়াও এটা অ্যাডজাস্ট করা যায় তিনটে ভাগে, যেমন হচ্ছে আমি যখন ওকে শোয়ানোর পজিশন বলতে পারেন, বা তিন রকমভাবে ওটা ওঠানামা আমি করাতে পারি। আর ও যেহেতু এখন দু বছর হতে চললো, তাই ওকে বসেই আমার নিজেতে সুবিধা হলো। আর বেলটা আমি এখন লাগালাম না, কারণ এটা আমাকে একবার ফোনে চেক করে লাগাতে হলো। আমি অনেক দিন হয়ে গেছে যে আমি এটা লাগাইনি। তো আমি, মা, কাকি সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম hiya কে নিয়ে। আর hiya বেশি মজা করতে করতে আসছিল। আমরা যাচ্ছিলাম গ্রামের ভেতর দিকে, আমাদের যেখানে হয়তো বাড়ি আছে সেদিকে যাচ্ছিলাম, কারণ রাস্তায় সেরকম গাড়ি ঘোড়া চলে না, তো সেই জন্যই ফাঁকা রাস্তা দেখেই আসছিলাম। তো hiya তো ভীষণ মজা করছিল, শুধু মজাই করেনি, আমরাও বেশ মজা করলাম ওর সাথে, যে ওকে ক্যারি করার কোনো মানে ঝামেলা নেই। এটা সব থেকে বললামই যে ভীষণ ভীষণ ক্যারি করার জন্য সুবিধা। আর আমরা যেহেতু মেন রোডের ধারেই বাস করি, তো তার জন্য তো ভীষণ প্লাস পয়েন্ট। হয়তো মাটির রাস্তা হলে একটু প্রবলেম হয়, আদারওয়াইজ কোনো প্রবলেম নয়। কিন্তু hiya মানে এতটাই মানে কি বলবো, মাদের সাথে হাঁটা দেখে বলছে আমি হেঁটে হেঁটেই আসবো, তো মাদেরকে নিয়ে ও হেঁটে হেঁটে এলো, শেষে আমার সাথে আসছিল না। তো খুব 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 মজা করে আমরা বিকেলটা কাটালাম। তো এটাই হচ্ছে আমার সারাদিনের মানে সারা বিকেলের ভ্লগ। তো আমার ভ্লগটিকে আমি শেয়ার করে দিলাম আপনাদের সাথে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর আবারও আবার কোনো নতুন ভ্লগ নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। আপাতত টাটা।